হ্যালো, রিপ্লাইং টু অবুঝ মন। আচ্ছা, যাই হোক, যে যে কেউ একজন তার নিজের নামটা ইউজ করেনি প্রাইভেসির কারণে, কিন্তু তার সমস্যাটা আমি একটু পড়ছি, কারণ এরকম অনেক অনেক রোগী আছে এরকম। তো উনি কি লিখেছেন যে, আপু আমার বিয়ে হয়েছে বারো বছর, এখনও মা ডাক শোনা হয়নি। আমার স্বামী পাঁচ বছর পর দেশে আসবে দুই মাসের ছুটিতে। আচ্ছা, আমার থাইরয়েডের সমস্যা আছে, মাসিক নিয়মিত। ঠিক আছে। এই যে দেখা গিয়েছে যে ওনার বারো বছর বিয়ে হয়েছে, কিন্তু হাজব্যান্ড কিন্তু এসেছে আবার চলে গিয়েছে, যে যে কারণে বারো বছর টাইমটা কিন্তু ওনার পুরোপুরি থাকা হয়নি হাজব্যান্ডের সাথে, যে কারণে হয়তো একটা গ্যাপ হয়েছে বা সেই সময়ে তার এমন কোনো সমস্যা ছিল যেগুলো ধরা পড়েনি। তো একটা সমস্যা ওনার ধরা পড়েছে যে ওনার যেটা বলেছে যে ওনার থাইরয়েডের সমস্যা ছিল, পরে হয়তো সেটা কারেকশন হয়েছে, কিন্তু ততদিনে হাজব্যান্ড চলে গিয়েছে। তো এখন পাঁচ বছর পর দেশে আসবে এবং বলাই যায় যে এই পাঁচ বছরে ওনার কোনো চেক আপ তেমনভাবে হয়নি। সুতরাং এই রোগীগুলো যারা হাজব্যান্ড বাইরে থাকে তাদের ওয়াইফদের জন্য যেটা করণীয় যে মাত্র দুই মাস সময় নিয়ে হাতে নিয়ে আসবে। সুতরাং তখন বসে বসে পরীক্ষা নিরীক্ষা এই সেই করতে থাকলে আর চিকিৎসা দেওয়ার সময় পাওয়া যাবে না। আর চিকিৎসাটা তো এমন না যে জ্বরের মতো যে প্যারাসিটামল দিল আর ভালো হয়ে গেল, ব্যাপারটা তো এত সহজ না। আমি বলেছি যে আমাদের স্টেপ বাই স্টেপ চেষ্টা করতে হয়। প্রথমে মুখে খাওয়ার, তারপরে ইনজেকশান, না হলে আমরা আইইউআই করি, যদি প্রয়োজন হয় ল্যাপারোস্কোপি করা লাগতে পারে। সুতরাং যেটা করতে হবে আগেই চলে আসতে হবে, এসে আপনার থরো চেক আপ করে ফেলতে হবে। হুম, যে চেক আপের মধ্যে এটা ঠিক ওরকম চেক আপ না যে অনেক কিছু লাগে, একটা আলট্রাসাউন্ড করি, হরমোনগুলা করি, টিউবের পরীক্ষা করি, এইগুলো করে রেডি রাখি যে যেগুলো সমস্যা বের হয় সেই সমস্যাগুলো কারেকশন করে তারপর রোগীকে একদম রেডি রাখি এবং বলি যে হাজব্যান্ড আসার আগে আগে যে মাসিকটা হবে তার প্রথম বা দ্বিতীয় দিনে চলে আসবেন। হ্যাঁ, এবং হাজব্যান্ড আসা মাত্রই একটা বীর্য পরীক্ষা করে নিই, হুম, কারণ বাইরে থেকে আসলে দেখা যায় যে অনেক দিন দূরে ছিলেন এবং সব কিছু মিলে বীর্যটা খারাপ থাকতে পারে, সেটাকে একটু কারেকশন করে নিই আর কি, আসা মাত্রই একটু দেখে নিই যে কোনো সমস্যা আছে কি না। তারপর যাতে আসা মাত্রই আমরা চিকিৎসা শুরু করে দিতে পারি, সেজন্য আগে থেকে রোগীকে সব পরীক্ষা নিরীক্ষা করে যে সমস্যাগুলো আছে সেগুলো কারেকশন করে, হ্যাঁ, যাতে ডিমগুলো ভালো থাকে সেভাবে এবং যাতে ইনফেকশন না থাকে, হ্যাঁ, সেইভাবে চিকিৎসাগুলো করে এবং হরমোনের সমস্যাগুলো কারেকশন করে আমরা রোগীকে রেডি করে রাখবো। ঠিক আছে, তাহলে আপনার যেটা করতে হবে যে আপনার নিজের সব কিছু ঠিক আছে কিনা সেটা চেক আপ করে নিতে হবে আগে। চেক আপ করে একদম নিজে ফিট হয়ে রেডি থাকবেন এবং হাজব্যান্ড আসার যেই সময় আসবে তার আগে আগে যে মাসিকটা হবে তার প্রথম বা দ্বিতীয় দিনই চলে আসতে হবে এবং আমি তখন বাচ্চা হওয়ার ওষুধ দিয়ে দিব, যাতে ওই মাসটা মিস না হয়। এখানে একটা জিনিস কিন্তু জেনে রাখবেন যে এনি টাইম আসলে হবে না, বাচ্চা হওয়ার চিকিৎসার টাইম কিন্তু এই মাসিকের প্রথম বা দ্বিতীয় বা তৃতীয় দিনের মধ্যে আসতে হবে। হ্যাঁ, আপনি বারোতম দিনে গিয়ে আসলে কিছু দেওয়ার থাকে না, ইনফ্যাক্ট চোদ্দোতম দিনের পরে কোনো চিকিৎসাই হবে না। এই জন্য পরের কিন্তু পরের আপনার ষোলো দিন কিন্তু নষ্ট হবে, শুধু শুধু ওই মাসটা পুরো নষ্ট হবে। সুতরাং আসলে মাসিকের প্রথম, দ্বিতীয়, তৃতীয় দিনের মধ্যে আসতে হবে। তো আপনার কাজ হচ্ছে এখন তাহলে চলে আসা আমার কাছে এবং এসে নিজের চেক আপ করে নেওয়া এবং সমস্যাগুলো সর্ট আউট করে সমাধান করে নিজেকে রেডি রাখা। ঠিক আছে? তো চলে আসেন। আমি হচ্ছে ধানমন্ডিতে আনোয়ার খান মডার্নে, যেটা ক্যাপিটাল মার্কেটের উপরে লিফটের পাঁচ, এখানে সপ্তাহে পাঁচ দিন শনি থেকে বুধ ছয়টা থেকে দশটা পর্যন্ত বসছি এবং আমার এই আইডিতে পিন করা যে একটা ফোন নাম্বার আছে সেখানে সিরিয়াল দিয়ে নিতে হবে আগের দিন এবং তারপরে কি করতে হবে সেটা আমার কাছে আসলেই সামনাসামনি সব কথা হবে। ঠিক আছে? তো ঘরে বসে বসে খালি দুশ্চিন্তা করলে আর সমস্যা বলতে থাকলে হবে না। You have to proceed. আপনাকে সমাধানের দিকে আগাতে হবে। সমাধানটা অনেক সময় সহজ হয়, একটুখানি হয়তো গরমিল আছে যেটা আপনি বুঝতে পারছেন না, আবার অনেক সময় আমাদের স্টেপ বাই স্টেপ একটু উপর দিকে যেয়ে যেয়ে নিচে থেকে শুরু করে আস্তে আস্তে উপর দিকে গিয়ে আমরা সাকসেসফুল হই। সুতরাং সেই সময়টা আমাদেরকে দিতে হবে এবং আমরা যেভাবে বলছি সেভাবে কাজ করতে হবে। তো আসেন, দেখা হবে ইনশাল্লাহ। আপনার এই হতাশা থাকবে না আশা করি। তো ভালো থাকেন, আমি আপনার জন্য দোয়া করি আর আপনারাও আমার জন্য দোয়া করবেন। বাই।